ভাই বিদেশি কম্বল আজকে পানির দামে দিতেছি ভাই, জিরার দামে হীরা ভাই।
পানির দামে ভাই, আবার শীত কোলাবে তো?
শীত তো পালায়া যাবে ভাই এই কম্বল থাকলে।
আচ্ছা, ডাবল পার্ট নাকি সিঙ্গেল পার্ট?
ভাই এটা দুই পাটের কম্বল, এই যে ধরেন, এই যে দেখেন রুটির মতো ভাঁজ হয়ে গেছে ভাই।
আচ্ছা, ও আচ্ছা, ডাবল পার্টের কম্বল,
ডাবল পাটের কম্বল নিয়ে আসছি আজকে ভাই, চোখের জ্যোতি বাড়ায় দিব।
একবারে সবুজ কালার। দেখেন কতটা সুন্দর সবুজ কালারের ভেতরে কত সুন্দর কম্বল। ভাই এটা মোলায়েম হবে তো?
আরে ভাই এই যে ধরে দেখেন, কাছে আনেন, এই যে দেখেন একেবারে নরম,
দেখেন একেবারে নরম তুলতুলে, তাই তো?
একেবারে তুলতুলে কম্বল চলে আসছে দেখেন
ওয়াও, এই শীতে যারা আসলে ভালো মানের কম্বল আপনারা খুঁজছেন তারা কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু কম্বলগুলো নিতে পারবেন। ভাই কালার কি একটাই?
ভাই। আজকে অনেক অনেক কালার থাকবে, পিছনে দেখছেন বিট লাগাই দিছি ভাই।
অনেক কম্বল আছে। আচ্ছা,
যদি থাকে কম্বল লাগবে না কোনো সম্বল ভাই।
ওয়াও, এটা কি একটা মেরুন কালারের ভেতরে,
এইটা মেরুনের মধ্যে কফির একটা কম্বিনেশন, জাস্ট ওয়াও।
কত সুন্দর। আবার সাইড দিয়ে কিন্তু পাইপিং করা আছে,
প্রত্যেকটা পাশে কিন্তু এরকম বর্ডার করা থাকবে, পাইপিং করা থাকবে ভাই।
সবগুলাই ডাবল পার্ট।
সবগুলা ডাবল পার্টে থাকবে। বিদেশি কম্বল আমাদের কাছে পাবেন, স্পেনের কম্বল আছে, কোরিয়ান কম্বল আছে, সৌদি আরবের কম্বল আছে, বিভিন্ন দেশের কম্বল আছে ভাই।
দাম কি ভাই অনেক বেশি?
আজকে জিরার দামে হীরা, একেবারে পানির দাম।
প্রথমেই তো বললেন পানির দাম কত?
রেগুলার প্রাইস ছিল কত জানেন?
হ্যাঁ,
চার হাজার নয়শো পঞ্চাশ টাকা। আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট অনলি তিন হাজার নয়শো পঞ্চাশ।
অনলি তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে দর্শক এই কম্বলগুলো নিতে পারবেন। স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া আছে।
যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন।